আল্লাহর নবীর কাছে বেলাল যায় কান্দে ইহুদি আমার কাছে অনেক ঋণ পায় এই ঋণটা আমি আনছি আপনার মেহমানদের মেহমানদারি করানোর জন্য এখন তো সে আমাকে আজান দিতে দেয় না আজানের আগে আমার রাস্তা আটকায় দেয় আল্লাহর নবীর রহমতের নবী বলেন বেলাল কেমন করে তোমাকে সাহায্য করব আমি নবীর কাছেও তো এমন নাই তোমাকে সাহায্য করার মতো বেলাল তখন বলেন নবী গো তাহলে অনুমতি অনুমতি দেন অনুমতি দেন আমি মদিনার বাহিরে কোথাও চলে যাব যাইয়া আমি কাজ করব দিন দিনমজুরির কাজ করব। যা পাই তাই কাজ করব কাজকর্ম কইরা আমি তার ঋণটা পরিশোধ করার চেষ্টা করব। আল্লাহর নবী মায়ার নবী দয়ার নবী তিনি অনুমতি দিয়ে দিলেন বেলাল রাতের বেলা তিনি কাপড় চুপড় গোসাইতেছেন ফজরের পরেই বেলাল চলে যাবেন অন্য কোথাও মদিনার বাহিরে তিনি কাজকর্ম করতে যাবেন এই দিকে আমার মাজার নবীর চোখে ঘুম নাই আমার মাজার বেলাল আজ রাত পরি আমার কাছ থেকে চলে যাবে বেলালের চোখে ঘুম নাই আমার নবীকে কাল থেকে আমি আর দেখতে পাব না সারা রাত বেলালের চোখের পানি জড়ে আর তিনি কান্দে আর তিনি কান্দে ওই অবস্থায় আমার ভাইরা আমার ভাইরা বন্ধুরা আল্লাহর নবীর কাছে আগে চল্লিশটা উঠ বোঝাই করা মাল আল্লাহর পক্ষ থেকে চলে এসেছে আল্লাহর নবী রহমতের নবী এক সাহাবি কে বলেন সাহাবি দ্রুত যা যায় বেলালকে খবর দাও বেলালের ঋণ পরিশোধ করতেছেন আল্লাহ নিজে আরে কুজরে জোরে কন্যা সুবাহান আল্লাহ ফজরের আগে সাহাবি যায় বেলালের ঘরে আওয়াজ দিলেন বেলা তোমার ঋণ পরিশোধ করার জিম্মাদারি আল্লাহ নিজে নিয়ে আনিছে মায়ার নবী তোমার মসজিদ নবমীতে ডাকের বেলা বেলাল মসজিদে নবমীতে দৌড়ে আইসে দেখেন চল্লিশটা উট বুঝাই করা মাল মায়ার নবী বলেন বেলাল মদিনা থেকে তোমার চলে যাওয়াটা আমার আল্লাহ পছন্দ করে নেই আমি নবীও বেনে নিতে পারি নেই তোমার দিলের হালত তার আমি নবীর দিলের হালত আমার আল্লাহ দেখছেন আল্লাহ পাক রব্বুল আলমিন তোমার ঋণের জিম্মাদারি নিয়ে নিছি যাও যতগুলি টাকা ওই ইহুদি পাইব আরো যারা পাইব ঋণগুলো পরিশোধ করো বাকি মাল গরিবদের ভিতরে বন্টন করে দাও এ ভাই এতদিন বলতেছিলাম দেখেন আল্লাহ পাক রব্বুল কাছে কত দামি হয়ে গেলেন কালো বেলাল বংশের কোন মর্যাদা ইদার ছিল না আর বংশীয় মানুষ ছিল আবু জাহেল মাটির সাথে মিশে গেল ঠিক কি না আবু জাহেল হিরো থেকে জিরো হয়ে গেল টোটাল জিরো থেকে হিরো হয়ে গেল ইমান আমলের কারণে সাহাবাইকে কেরাম বলে নবী গো বেলালের আজান একটু সমস্যা কি সমস্যা কয়ে আর বলতে পারে না জিব্বার মধ্যে সমস্যা কখন জিব্বার সমস্যা তৈরি করেছে উমাইয়া হজরত বেলাল রাতি আল্লাহ জিব্বা বেড়ে টান দিয়া বের কইরা এই জিব্বার মধ্যে প্যারেক ঢুকায় দিছিল জিব্বার মধ্যে ব্যাক ঢুকাই দিছিল যে জিব্বায় আল্লাহ জিকির কয় এই জিব্বা আমি রাখবো না ক্যারেক ঢুকাই দিছিল এজন্য না হাজতে বেলালের মুখে একটু সমস্যা হইত আর বলতে পারতেন না বলতেন আসাধু সিন উচ্চারণ করতে পারতেন না সিনটা ভালো করে উচ্চারণ হতো না সাহাবাই ভালো করে একজন মুয়াজিন নিযুক্ত করে ফেলেন নবী সাহাবাই কেরামের পরামর্শ নিয়া অন্য একজন সাহাবিকে মুয়াজিন নিযুক্ত করে দিলেন এশার নামাদের পরিণবী বলেন বেলাল ফজর থেকে আর আজান দেওয়া লাগবে না এই কথা শুনতেই যেন বেলালে হাফসির মাথায় আসমান ভেঙে পড়ল এসার নামাজ পড়ে সবাই যার যার চলে যাওয়া কিন্তু মসজিদে নবমী কিছু কি গেলেন না শুধু একজন তিনি আর কেউ নন তিনি বলেন বেলাল হাফসি মসজিদ নবীর কোনায় খাম্বার কিনারায় বৈশা বৈশা চুকির পানি জোরে আল্লাহর কাছে কান দেয়ার কয় মালি ও মালি তোমার হাবিব আমারে মুয়াজ্জিনের চাকরি থেকে বাতিল করে দিছি ও মালিক আমি তোমার হাইকোর্টে আমি আবেদন করলাম আপিল করলাম হাইকোর্টে নিম্ন আদালতে আমার চাকরি বাতিল উচ্চ আদালতে আমি আপিল করলাম মাওলা এই শিন উচ্চারণ করতে পারি না কেন আল্লাহ তোমার নাম নেওয়ার কারণে আমার জিব্বায় পেরেক মারছি এজন্য আমি শীন উচ্চারণ নিতে পারি না এটা তো আমার কোনো দোষ না আল্লাহ হয় তুমি আমার জিব্বা ভালো করে দাও নতুবা আজান বদলা দাও আল্লাহ আকবার হয় মালিক আমার জিব্বা তুমি ভালো করে দাও নতুবা আমি যেভাবে বলি এইভাবে আজান বানায় দাও আল্লাহ আকবার আল্লাহ আকবর কত বুড়া আব্দার আল্লাহর দরবারে আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিব কি জানে দিছেন বন্ধু আজান বদলিবে না আমার বেলালের জিব্বা যেভাবে আছে থাকবে জিব্বাও ভালো হবে না আমি আল্লাহর নাম নেওয়ার কারণে জিব্বা যে ক্ষত এই ক্ষত আমি আল্লাহ বেলালের হাসরের মাঠে দেখতে চাই হাসরের মাঠে বেলাল আমাকে ওই জিব্বা দেখাবে যেমন অবস্থায় আছে অবস্থায় থাকবে আজান বদলিবে না ভাইরা বন্ধুরা ফজরে আজান দিলেন অন্য একজন মাজিদ তো হয়ে গেল নামাজের টাইম হয়ে গেল আমার নবী মায়ার নবী তিনি বের হয়েছেন হুজরা থেকে নামাজ পড়াবেন মসজিদ নবীতি সাহাবাই কেন সবাই অপেক্ষায় মায়ের নবী হুজরা থেকে বের হয়েছেন নামাজ পড়াবেন কিন্তু সূর্য তো ওঠে না রাত তো পোহায় না ফজরের নামাজটা পড়তে হয় একটু রাত যখন শেষ হয়ে যায় সাদিকের পরে ফজর যখন শুরু হয় একটু আকাশটা বর্ষা হওয়া শুরু করে তখন শুনলাম ফজরের নামাজ আমার নবী ওই সময়টার অপেক্ষা করেন একটু আকাশটা ফর্ষা হবে কিন্তু না না অন্যদিন যেই টাইমে আকাশ বর্ষা হয়ে যেত আজ ওই টাইমে আকাশ ফর্ষা হইতেছে না অন্ধকার শুধু আরো বাড়তেছে অন্ধকার শুধু বাড়তেছে সাহাবাই কেরামের ভিতরে অস্থিরতা আল্লাহর নবীর ভিতরে অস্থিরতা কই সকান্ত হয় না আকাশ তো পরিশ্রম হয় না আল্লাহর কাছে নবী জানতে চাইলেন মালিক ও মালিক কেমত কি তুমি গোটায় দিবা নাকি আল্লাহ কেমত কি হয়ে যাবে নাকি বুঝতেছি না গো আল্লাহ নাকি আমরা কোন আজাবের সম্মুখীন আল্লাহ বলে বন্ধু কি হয়েছি ওই মালিক কেন এখনো সকাল হয় না আশরাফ হয় না ফজরের নামাজ তো পড়ব কিন্তু এত অন্ধকারে কেমন করে নামাজ পড়ি আল্লাহ ফজরে আজান বুঝি হয় এখনো বুঝি ফজরের টাইম হয় নাই ফর্ষা হয় নাই জিব্রাইল আমিন দ্রুত নেমে সে মায়ার নবীকে জানায় দিলেন নবী গো কেমন করে সকাল হবে গো নবী মদিনার মসজিদে ফজরের আজান তো এখনো হয় নাই আল্লাহ নবী বলে ভাই জিব্রাইল অন্য দিনের চেয়ে আজান তো আরো সুন্দর আজান হয়েছে শুদ্ধ করে আজান হয়েছে শুদ্ধ করে আজান জানি না তবে অন্য দিনের আজান আমরা আসমানের ফেরেস শুনতে পাইতাম শুধু আমরা না আরসের মালিক আরশে বৈশা শুনতেন কিন্তু আজ তো আজান কাজের তারা শুনি নাই আল্লাহ নিজ শুনে নাই এজন্যই রাত শেষ হইতেছে না ওগো বেলাল আযান নাদ অপর্যন্ত রাত কিন্তু పోহাবে না ভাই আর নবী দয়ার নবী কই বেলাল আমার আল্লাহর কাছে এত দাবি কয়া গেছে বেলাল আমরা তো বুঝতে পারি নাই বেলাল দ্রুত আযান দাও বেলাল আজাম দিলেন রাত টহালো দিনের আভাস দেখা গেল জুরক সুবহানাল্লাহ রমজান শরীফ আর নবী সেহরি খাইতেছেন রমজানে সেহরি খাওয়া কি সুন্নত ঠিক না সেহরি খাওয়া সুন্নত একটা খেজুর হইলেও একটু সেহরি খাবেন সুন্নত আদায় হবে তবে যদি কেউ সেহরি না খায় রোজা হবে না তা না সেহরি যদি কেউ ঘুমের তালে খাইতে না পারে রোজা হবে উনি যদি রোজা রাখতে চায় রোজা রাখতে হবে রোজা রাখতে চায় না রোজা রাখতে হবে সেহরি না খাইলেও রোজা রাখতে হবে তবে সেহরি খাওয়াটা সুন্নত বহুত বড় সুন্নত একটা জন্য আল্লাহ যেটা আগের ছিল না এমনকি ইসলামের শুরুতে ছিল না মায়ার নবীর কাজে যখন রমজানের বিধান নাদিল হয়েছে তখন রোজার সিস্টেম ছিল অন্যরকম সিস্টেমটা কেমন ছিল সিস্টেম ছিল সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত রোজা রাখবে এর পরে ইফতার করার পরে ইফতার করার পরে যদি কেউ ঘুমায় পরে তাহলে আর খাওয়ার সুযোগ নেই যদি রাত যদি থাকেও থাকেও রাতে আর খাওয়ার সুযোগ নেই ঘুমায় গেলেই তার ঘুম থেকে রোজা শুরু এখন রাত সময় থেকে তার রোজা শুরু হয়ে গেছে একদম পরের দিন ফয়সেই ইফতার পর্যন্ত মাগরিব পর্যন্ত রোজা রাখতে হবে এটা ছিল ইসলামের প্রথম জমানার রোজার বিধান এতে করে নবীর একদিন সাহাবি রাদিয়াল্লাহু আল্লাহ আনহু পবিত্র কোরআনের সুরাতুল বাকারার মধ্যে আল্লাহ পাক এই আয়াত নাজিল করছেন নবীরই সাহাবির ব্যাপারে হজরত কায়েস রাদি আল্লাহ ইনি একজন দিন ছিলেন একজন কৃষক ছিলেন সারা দিন জমিতে সে মরুভূমিতে কাম কাজ করেন রোজা রেখা কাম কাজ করছেন ইফতারের সময় আসছেন এই তিনি বিবিরে বলতেছেন বিবিগ সারাদিন কাম করছি খুব ক্লান্ত কিছু আছে ইফতারি কিছু আছে ইনি বলে আমি আপনার কাছে আনতেছি ইফতারি রেডি নাই রেডি করে আনতেছি আপনি একটু ধৈর্য ধরেন একটু ধৈর্য ধরেন কইতি সারাদিনে ক্লান্ত মানুষ তো একটু খালি হেলান দিছেন আর হেলান দিতেই ঘুম চলে আসছে বলুন তো দেখি ঘুমাইলে পরে আর খাওয়ার সুযোগ আছে দাদাটা বুঝছেন উনি ঘুমাই গেছেন ক্লান্ত মানুষ তো দেখবেন রিক্সাওয়ালা মানুষ মাসে রিক্সা চালায় চালায় হঠাৎ করে একটা গাছের নিচে যখন ক্লান্ত হইয়া মাথাটার মাথাটাকে হাতে হাত ধরে বালিশ বানাইয়া যখন খালি শোয় নাক ডাকায় ঘুমাইতে শুরু করে ঠিক না ঘুমায় যায় তো উনি ঘুমায় গেছে বিবি সাহ আসছে আইসেই দেখ যখন দেখে বিবি স্বামী ঘুমায় গেছে ওই ইন্না আলিল্লাহ ইলেহ রাজ তখন উনি ঘুম থেকে লাফ দিয়ে উঠছে দুজন হাত পা সেই একদম অসহায় হয়ে বিবি সাপ কানতেছে স্বামী গো এখন তুমি কেমনে রোজা রাখবা রোজা তো রাখবাই কেউ রোজা রাখতে গেলে এখন অবস্থাটা কি হবে সারা দিন গেছে তুমি কিছু খাও নাই এখন ইফতার করবা একটু দেরি হইতে তুমি ঘুমাইয়া গেলা ঘুমাইছো তো এখন আর তোমার খাওয়ার সুযোগ নেই এখন কেমনে কি করবা এনে না খাইয়া এই রাত থেকেই রোজা রাখা শুরু হয়েছে সারাদিন ক্ষুধার্ত কৃষ্ণার্থ আবার সারা রাত গেল না খাওয়ায় পরের দিনও রোজা শুরু হয়ে গেছে পরের দিন রোজা শুরু হয়েছে যখন দুপুর হয়ে গেছে তখনই উনি ওনার মাঠেই যেখানে কাজ করতে বেউশ হয়ে পড়ে গেছে বিবি সামাল আল্লাহ নবীর কাছে গিয়া বলতে যে আমার স্বামীর এই অবস্থা আল্লাহর নবী রহমতের নবী আল্লাহর কাছে আব্দার করলেন মালি আমার উন্মতির জন্য বিধানটা কঠিন হয়ে গেছে আল্লাহ একটু আসান করো সাথে সাথে আল্লাহ পাক জিব্রাইল আমিন মারফতে কোরআনের আয়াত নাজিল করে ওই সাহাবির দিকে লক্ষ্য করে আল্লাহ জানাই দিলেন বন্ধু আজ থেকে তোমার উন্মতির বিধান আমি আসান করে দিলাম ঘুমাইলে আর রোজা শুরু হয়ে যাবে এমন না সারা রাত সে খাইতে পারবে এখন গুমাক আর উঠো খাওয়ার টাইম সারা রাত তাহলে নবীজির সাহাবিরাও উন্মতির জন্য রহমত ঠিক না একজন সাহাবির কারণে আমরা রোজার বিধানটা আসান পাইছি আর নাইলে কিন্তু আমাদের এই রকমই হইতো খালি একটু ঘুমাইবেন শেষ আর খাওয়ার সুযোগ নেই রোজা শুরু হয়ে যেত এই সাহাবিরি ঘটনার পরে রোজার বিধানটা আল্লাহ আমাদের জন্য সহজ করে বলেন সকাল থেকে নিয়ে মাগ্রীব পর্যন্ত ইফতার পর্যন্ত তোমরা রোজা রাখবা খাইবা না পানি পান না আর ইফতারের পর থেকে নিয়ে সেহরি পর্যন্ত সারা রাত তোমরা যখন চায় যা খাও তোমাদের জন্য সেই সুযোগ করে দেওয়া হয়েছে আল্লাহ নবী সেহরি খাইতে বসছেন বেলালে হাফসি আজান দিবেন ফজরে আজান মুয়াজ্জিন সাহেবরা আজান দেওয়ার আগে ইমাম সাহেবের একটু খবর নেন তো বেলাল হাফসি রাদিয়াল্লাহু তাআলা আমগুতিনিও ফজরে আজান দিয়া দিবেন সেহরি টাইম শেষ হয়ে গেল তিনি তো চিন্তা করতেছেন আমার নবী এখনো কি তিনি খানা খান নাকি খানা থেকে সেরে ফেলছেন একটু যায় দেখে আসি বেলাল চলে আসলেন আল্লাহর নবীর কাম্বায় আইসে দেখেন মায়ার নবী এখনো খানা খাইতেছেন আর নবীর সাথে আর একজন অপরিচিত মানুষ খানা খাইতেছে আল্লাহর নবীকে খানা খাওয়া দেইকেই বেলাল ডাক দিয়া বলতেছেন নবী গো সেহরির টাইম শেষ হয়ে গেছে গো নবী আর খানা খাইয়েন না আল্লাহর নবী দেইকে বলতেছেন বেলাল কি কইস বলে নবী গো সেহরির টাইম শেষ ঠিক আছে বেলাল চলে গেছেন বেলাল মনে মনে ভাবছেন তাহলে তো নবী এখন খানা শেষ করে ফেলবেন বেলাল চলে গেছেন চলে যাওয়ার পর একটু পরে আজান দিবেন আসছেন কই দেখি গে নবী এখনো খানা শেষ করছেন নি আয়া দেখেন নবী এখনো তিনি খানা খাইতেছেন বেলাল ডাক দিয়া বলে আর রাসূলুল্লাহ সেহরির টাইম শেষ খানা খায় না নবী কয় ঠিক আছে বেলাল আবার চলে গেলেন যাই একটু পরে আজ দেওয়ার আগে ভাবতেছেন যে দেখি দেখি এখনো নবী খানা খায় শেষ করছেন নি দেখেন মায়ার নবী এখনো খানা খাইতেছেন এইবার হজত বেলাল বলি আর আসুর আল্লাহ কুদার কোস নবী সেহরির কান শেষ যেই মাত্র বেলার কই খুদার কসম সেহরি টাইম শেষ তখনই মায়ার নবী কয় কি তাড়াতাড়ি গোসল সেহরি টাইম শেষ বেলাম কসম কে ফেলছে সেহরি টাইম শেষ নবী যা আছিল সাথে সাথে হাত থেকে ফলাই দিছেন দুজন অপরিচিত একজন মানুষ নবীর সাথে খানা খাইতে বসছেন সে অপরিচিত মানুষ আর কেউ নন তিনি হলেন জিব্রাহিলে আমিন ফেরেস্টাদের সর্দার জিব্রাহিলে আমিন মায়ার নবীর সাথে সেরি খাইতেছেন ওই অবস্থায় দুজনে খানা বন্ধ করে দিলেন এরপরে নবী ফজরের নামাজ পড়ালেন নামাজ পড়ে নবী মেম্বরে বসলেন বৈশই নবী নাক দিলেন বেলাল কাছে আস কাছে আইনে বলেন বেলাল প্রথমবার যখন তুমি বলছো নবী গো টাইম শেষ কিন্তু জিব্রাহিল আমারে বলতেছেন নবী গো সেহরি টাইম আরো আছে খান সুমান কইতেন না তুমি বলছো সেরি টাইম শেষ জিব্রাহিল আমারে কয় না আছে টাইম খান দ্বিতীয়বার যখন তুমি বলছো সেরি টাইম শেষ তখন জিব্রাহিল বলেন না গো নবী আরো আছে খান তৃতীয়বার তুমি যখন বলছো সেরি টাইম শেষ তখন টাইম ছিল কিন্তু যখনই তুমি কসম করে ফেলছ কসম কুদার সেরি টাইম শেষ তখন আল্লাহ পাক রব্বুল আলামিন কই জিবরাইল যদিও সেরি টাইম শেষ ছিল কিন্তু আমার বেলাল কসম খায় ফেলছে আমার বেলালের দাম আমি আল্লাহর কাছে কি পরিমাণ জানো না আমার বেলালের কসমের इज्जत রক্ষায় আমি আল্লাহ টাইম থাকলো অফ করে দিলাম আরেকটু যোরকম না সুহানল্লাহ ছিল টাইম আরো ছিল খাওয়ার সুযোগ ছিল কিন্তু বেলালের কসমের ইজ্জত প্রকায় আল্লাহ টাইমটারে অফ করে দিছেন যোরকম সুবাহানল্লাহ আহাদুল্লাই সেকা মিশলি সমাদুল্লাই সেকা ফাদলি লিমা নির্মল কুতুগ ই তো সাধাবার হুদা ই তুহো নি তু হু তো দা বন্দে জমিনী তুফু দা বন্দে জমাই তো রহিমি তুঁ করিমি তো সমিয়াই তুঁ বসি রে তো ময়জী তুমু দিল্লি তু মালি কিল আৰুষি একটু জো এতো নল্লাহ ওয়াগ পা এ জমুহা বলি রে যুব যৌবনকালটা হল আল্লাহর অলি হওয়ার বয়স বেলালে হাতছি যৌবনেই তিনি আল্লাহরে খুশি করে ফেলছেন যৌবনকালেই তিনি জিরো থেকে হিরো হয়েছেন যৌবনকালেই তিনি ছিলেন গোলাম গোলাম থেকে তিকিমায়ার নবীর পার্সোনাল সেক্রেটারি হয়েছেন যৌবনকালই বেলাল মসজিদ নববীর মুয়াজ্জিম হয়েছেন আল্লাহ পার্সুল এক তোমারও যৌবনকালটা হলো আল্লাহকে খুশি করার বয়স কারণ যৌবনে যখন যুব আল্লাহর গোলামই করে যৌবনকালে যুবককে যখন মসজিদে পাওয়া যায় একজন যুবককে যৌবনে যখন রোজা রাখতে দেখা যায় যৌবনকালে কালে যখন বাপমার সেবা করতে পাওয়া যায় যৌবনকালে যখন মুরব্বীদের শ্রদ্ধা করতে দেখা যায় যৌবনকালে যখন আল্লাহর ভয় অন্তরে পাওয়া যায় গান বাজনার আয়োজন করে না করে তো করে ওয়াজ মাহফিলের আয়োজন করে ওই যুবক যৌবনে অলির খাতায় নাম উঠে না যার গোনা করার সুযোগ ছিল সামর্থ্য ছিল এরপর আল্লাহ ভয়ে যে যুবক গোনা করে না সুযোগ ছিল রাতের অন্ধকারে জিনাবে বিচার করার সুযোগ ছিল দরজা বন্ধ কইরা খানা খাইয়া মানুষের সামনে রোজাদার সাজার সুযোগ ছিল দরজা বন্ধ করে পানি পান কইরা মানুষের সামনে রোজাদার সাজার এরপর যেই যুবক যৌবনে আল্লাহর ডরাইয়া মানুষের চোখে ফাঁকি দিলেও আল্লাহর চোখে ফাঁকি দেওয়া যায় না এই বিশ্বাস অন্তরে নিয়ে যে যুবক সর্বদা আল্লাহর ভয় অন্তরে রেখে চলছি মায়ার নবী দয়ার নবী বলেন ওই যুবকের কলিজার দিকে তাকাইয়া আল্লাহ পাক আসমান জমিন এখন টিকায় রাখছি নতুবা জমিন প্রতিনিয়ত আল্লাহর কাছে আবদার করে মালিক আর কত আমি গোনাগারের পায়ের আওয়াজ শুনবো আর কত আমি সুদকুরের পাঁচতলা বিল্ডিং এর লোড নিব আর কত আমি ঘুষকুরের দশতলা বিল্ডিং এর লোড নিব আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদায়াস্তা

বাংলার জমিন ফরিদপুরের জমিন সিলেটের জমিন সর্বকালের সর্বযুগের সর্ব জায়গার জমিন আল্লাহর কাছে আবদার করে মালিক আর কত আমি গুনাগারের পায়ের আওয়াজ শুনবো আসবিরু ইলা মাতা আসবিরু ধৈর্য ধরব কত কাল ধৈর্য ধরব আল্লাহ বলেন ওয়াল বাহরাই ইস্তাজিলু রব্বহু সাগর মহাসাগরগুলো এমন প্রতিনিয়ত অবদার করে ও মালিক আমি ককস বাজার সমুদ্র সৈকত ওই ককস বাজার সমুদ্র সৈকতের পারে আয়েশা নাফরমান কত গুনা করে আমি সমুদ্র আর কত দেখব আর কত আমি গুনাহগারের গুনাহ দেখব ও মালিক আমার পারে আয়েশা তোমার কত গুনাহ আমার দিকে তাকে সুবাহ আল্লাহ জিকির করে তোমার কুদ্রত নিয়ে ভাবে কিন্তু কত না ফরমান সাগরের পারে আইসে গুনার আয়োজন করে ও মালিক এই গুনাগর গুলি জমিনে করে ফেলেছে আমাকে অনুমতি দাও আমি পানি নাপাক জমিন পাক বানায় দিই আল্লাহ পাক রব্বুল আলামিন বলে চুপ কর এ জমিন থাম থাম আমি আল্লাহ দেখতেছি জমিনে কেমন অন্যায় হয় আমি আল্লাহ দেখতেছি জমিনে কেমন অন্যায় হয় কেমন অপরাধ হয় কেমন গুণা হয় কেমন জুলুম হয় এরপরও আমি কেন ধরি না জানো নি কারণ এই মানুষকে আমি আল্লাহ বড় আদর করে বানাইছি এই মানুষকে আমি আল্লাহ বড় আদর করে বানাইছি আসমান আল্লাহ বানাইছেন কোন ফায় কোন বইলা জমিন আল্লাহ বানাইছেন কোন ফায় কোন বইলা ফেরেস্তা আল্লাহ বানাইছেন কোন ফায় কোন বইলা কিন্তু আমারে আপনারে আল্লাহ পা কোন ফাকুন বইলা বানায় না আমারে আপনারে যখন আল্লাহ বানাইছে আল্লাহ বলে খলাক তুবি আদাইয়া আমি আল্লাহ আমার নিজের হাত দেয়া বান্দা বানাইছি কারণ এই চেহারার মধ্যে এত দামি কপাল এই কপাল দিয়া বান্দা আমার কুদরতি কদমে সেজদা দিবে এই কপাল তেরে তো দাম এই কপাল ফেরেশ হাতে সাথে বানাইলে হয় না এই কপাল কোন ফ কোন হয় না আমি আল্লাহ নিজের হাতে বানাইছি এই জমিনের মধ্যে এখনো এমন চারটা শ্রেণী আছি লাউ লা মাসা ইকো রক্ষা ওয়াশব ফুশা ওয়াল আতফ লুরুদ্দা ওয়াল আনা লুরুদ্দা আল্লাহ বলে এখনো জমিনের ভিতরে এমন আমার কিছু বান্দা বান্ধি আছি চুল দাড়ি তার সাদা পয়ে গেছি কোমরে তার ব্যথা হাটুতে তার ব্যথা

যৌবনে তার মুখে দাড়ি দেখা যায় যৌবনে তার মসজিদে পাওয়া যায় যৌবনে তার রমজানে রোজা রাখতে দেখা যায় যৌবনে মরুদ্বেদের শ্রদ্ধা করতে পাওয়া যায় যৌবনে আলমদেরকে তাজিম করতে দেখা যায় ওই যুবকের কলিজার দিকে যখন আমি আল্লাহ তাকাই তখন এই গুণাগার জমিনের প্রতি আমি আল্লাহর মায়া লেগে যায় এজন্য বলি যুবক যৌবন কালটারে অনেক মূল্যায়ন করো যত আল্লাহর অলি হয়েছেন এই জমিনে সবাই অলি হয়েছেন যৌবন কালে সবাই অলির খাতায় নাম লেখাইছেন অতএব নিয়ত করো রমজানের রোজা একটাও সারবো না তারাবির নামাজ আমি সারবো না রমজানে আমার আল্লাহ নারাজ হয় এমন কোনো কাম করবো না যখনই তুমি এমন নিয়ত করবা এমন নিয়ত করবা সাথে সাথে আল্লাহ ফাকরাবুল আলমিন তোমার উপর খুশি হয়ে যাবে